আইপিএল যখন জমে ক্ষীর, তখনই মঈন আলীদের জাতীয় দলের ডাক। এ মাসের মাঝামাঝিতে আইপিএল ছেড়ে ইংলিশ ক্রিকেটারদের ফিরতে হবে দেশে। ইংল্যান্ডের বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা হয়ে গেছে, বাজতে শুরু করেছে বিশ্বকাপের দামামা। মাহমুদুল্লাহ রিয়াদ বাদ পড়েছিলেন যে সিরিজ খেলে, সেই সিরিজে নিজের সর্বশেষ ম্যাচ খেলা জফরা আর্চার ফিরছেন টি-20 দলে। বিপিএল মাতানো উইল জ্যাকসও এবার মাতাতে চলেছেন বিশ্বকাপ। এছাড়া অভিষেকের অপেক্ষায় থাকা টম হার্টলিকে রাখা হয়েছে বিশ্বকাপের মূল দলে। 2023 সালের 14 মার্চ বাংলাদেশের বিপক্ষে মিরপুরে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন আর্চার। চোটের কারণে মাঠে অনিয়মিত হয়ে পড়া এই পেসার সর্বশেষ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলেছেন গত বছরের 6 মে আইপিএলে। তবে ডান হাতের কনুইয়ের ইনজুরি সেরে ওঠায় বিশ্বকাপে খেলতে চলেছেন আর্চার। বিশ্বকাপে তাকে পাওয়ার জন্য England and Wales cricket board বেশ সতর্ক অবস্থানে ছিল। এদিকে ল্যাঙ্কাশায়ারের বাঁহাতি স্পিনিং অলরাউন্ডার টম হার্টলি 5টি টেস্ট ও 2টি ওয়ানডে খেললেও এখনও টি-20 দলের জার্সি গায়ে চাপাননি। তবে 82টি টি-20 ম্যাচ খেলার অভিজ্ঞতা নিয়ে সরাসরি জায়গা করে নিয়েছেন বিশ্বকাপ স্কোয়াডে। হার্টলি ছাড়া will Jacks একমাত্র ক্রিকেটার যিনি এখনও কোনো আইসিসি ইভেন্টে অংশ নেননি। দারুণ ছন্দে থাকা জ্যাকস অবশ্য ইংল্যান্ডের হয়ে 11টি টি-20 ম্যাচ খেলেছেন। জস বাটলারের নেতৃত্বাধীন দলে সহ অধিনায়কের ভূমিকায় আছেন মঈন আলী। ইংল্যান্ডের এই বিশ্বকাপের স্কোয়াড লড়বে পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজেও। বিশ্বকাপের স্কোয়াড থেকে যারা এখনও আইপিএলে ব্যস্ত, 22 মে হেডিংলিতে শুরু হতে যাওয়া এই সিরিজের আগে তাদের ভারত ছেড়ে দলের সাথে যোগ দিতে হবে। গত বিশ্বকাপের ফাইনালে পাকিস্তানকে হারিয়ে ইংল্যান্ড ঘরে তোলে তাদের দ্বিতীয় শিরোপা। যদিও এরপর থেকে ইংলিশদের পারফরমেন্স পড়তির দিকে, তা সত্ত্বেও এবার আসরের অন্যতম ফেভারিট দল হিসেবেই বিশ্বকাপে অংশ নিচ্ছে ক্রিস সিলভারদের শীর্ষরা। এক নজরে ইংল্যান্ডের বিশ্বকাপ স্কোয়াড: অধিনায়ক Jos Buttler, Moeen Ali, Jofra Archer, Jonny Bairstow, Harry Brook, Sam Curran, Ben Duckett, Tom Hartley, Will Jacks, Chris Jordan, Liam Livingstone, Adil Rashid, Phil Salt, Reece Topley, Mark Wood. Munna Chandra Das, BDCricTime.